الذين اصطفى أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. الطلاق مرتان وقال رسول الله صلى الله عليه وسلم ثلاثة جدهن جد وهزلهن جد الطلاق والنكاح والعتاق। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সম্মুখে কাবিল নামার আঠারো নম্বর ধারা নিয়ে একটু আলোচনা করতে চাই। কাজী সাহেবরা যখন কাবিল নামা ধারাগুলো পূর্ণ করে তখন সেখানে কিন্তু একটি আঠারো নম্বর ধারা থাকে। এটা হয়তো আমরা অনেকে জানিও অথবা জানি না। আঠারো নম্বর ধারাতে কি থাকে? যে স্বামী কর্তৃক স্ত্রীকে তালাক গ্রহণের অধিকার দেওয়া হবে কি না, যদি দেওয়া হয় কোনো শর্ত সাপেক্ষে কি না। এটা কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়টাকে কিন্তু কখনোই ছোট করে দেখার নয়, কারণ এটা হলো শরীয়তের একটি বিধান। শরীয়তের বিধান অনুযায়ী কিন্তু আমাদের দেশে কাবিল নামার ভিতর এই শর্তটা যুক্ত করা হয়েছে, এই কলমটা দেওয়া হয়েছে, এই অপশনটা দেওয়া হয়েছে। এটাকে তাল আরবিতে তালাক ও তাফবিজ, অর্থাৎ স্বামী কর্তৃক স্ত্রীকে তালাক গ্রহণের অধিকার দেওয়া। এটা হিদায়ার কিতাবের ভিতর আছে, রদ্দুল মুখতার আছে, দুররুল মুখতার আছে। এটাতে আরবিতে বলা হয় ওয়া আই ইউমলিকার জাওজু জাওজাতাহু হাক্কা তাতলিকি নাফসিহা, তার বিবি সাহেবকে স্ত্রীকে তালাক গ্রহণের অধিকার দেওয়া। এটা একটা শরীয়তের মাসালা, এটা রদ্দুল মুখতারে আছে। এই মাসালা নিয়ে আমরা অনেকেই জানি না যে এইখানে স্বামীরও অধিকার আছে কিনা, যে আমি স্ত্রীকে তালাকের অধিকার দেব না। কিন্তু আমরা না জেনেই এখানে সাইন করে দেই। সাইন করার পরও হয় কি যে আমি জানিও না যে আমি তাকে অধিকার দিয়ে দিয়েছি, আর কাজী সাহেব কিন্তু ঠিকই হা লিখে দিয়ে দেয় অধিকাংশ জায়গায়। আর আমি যা যদি দিতে চাই, স্ত্রীকে তার অধিকার দিতে চাই তালাক গ্রহণের, তাহলে অবশ্যই শর্তযুক্ত দিব নাকি বিনা শর্তে দিব, এই ব্যাপারও আমাদের জানা নাই, জানা থাকা দরকার। কারণ এই কথাটা এই জন্য উঠে আসলো, গতকালকে এক বিয়েতে গিয়েছি, যাওয়ার ছেলে একটু দিনদার মানুষ মনে হলো এবং তার সাথে একজন আলেম আছে। যখন কাবিল সাহেব কাজী সাহেব লেখালেখি করতেছে, ওইখানে এই কথাটা উনি একটু আলোচনা উঠাইলেন। আলোচনা উঠানোর পরে কাজী সাহেব যে সমস্ত কথা বললেন যে আসলে এরকম মন মানসিকতা হয় না, এগুলো নিয়ে যারা ঘাটাঘাটি করে তারা অতি উৎসাহী, নাউজুবিল্লাহ। এবং যারা আশেপাশে ছিল তারা বলতেছে আমাদের বিয়ে পঞ্চাশ বছর হয়ে গেল, কমপক্ষে একশো বিয়েতে আমি হাজির ছিলাম, কখনোই কোথাও দেখি নাই যে এই ধারা নিয়ে আলোচনা করা, হ্যাঁ আঠারো নম্বর ধারা নিয়ে। আচ্ছা বলেন তো দেখি, শরীয়তে যেইখানে অনুমোদন দিয়েছে এটা নিয়ে আলোচনা করলে সমস্যাটা কোথায়? এখন ওরা বলতেছে যে বিয়ে শাদীতে এগুলো তো কোনো কথা না, বিয়ে শাদী হয়ে যাবে স্বাভাবিকভাবে, এটা নিয়ে এত শর্তযুক্ত শর্ত ছাড়া এত কথা কেন? না, আপনাদের শরীয়তের মেজাজ বুঝতে হবে। শরীয়ত যেহেতু একটা অনুমোদন দিয়েছে তাহলে অবশ্যই এর ভিতর কল্যাণ রয়েছে।
এখন বলতে পারেন তা আমাদের তো ষাট বছর সত্তর বছর জিন্দিগি চলে গেল, এটা তো কোনোদিনও আমরা শুনলাম না। শুনেন নাই, সেটা আপনাদের ব্যর্থতা, মূর্খতার পরিচয়। কিন্তু শোনা দরকার ছিল এবং এই ব্যাপারে আপনাদের ঘাটাঘাটি করা, কথাবার্তা বলা দরকার ছিল। এবং এই ছেলে বরপক্ষে যে কাজটা করেছে সেটা ভালো করেছে, যদি আমি ছিলাম কনে পক্ষের মানুষ, কিন্তু এই সমস্ত কথা পরে পরবর্তীতে ওইখানে যে মেম্বার সাহেব ছিলেন এলাকার, তিনি আরো রাগ হয়ে গেলেন, হ্যাঁ এই নিয়ে আলোচনা করে এই সেই বহুত কথা শুরু করলেন। তখন দেখলাম আমি যদিও কর্ণপক্ষের, কিন্তু তারপরেও কিতমানে এলেমের দিকে তাকায়া আমি বললাম যে শুনেন, এটা একটা শরীয়তের ধারা, শরীয়তের ধারাকে কখনোই খাটো করে দেখার সুযোগ নাই। শরীয়ত যেহেতু আমাকে একটা ইচ্ছাধীন দিয়েছে, ইখতিয়ার দিয়েছে, সেখানে আমি কেন কথা নাগা কথা বলতে যাব? তো দেখবেন আবার দেখা যায় যে তালাক হয়ে যায়, এই সমস্ত মেম্বাররাই, এই সমস্ত এলাকার মাতবররাই পাঁচ হাজার টাকা খায়া তালাক হয়ে গেছে, তিন তালাক হয়ে গেছে। তারপরও ওই রাতারাতি একজন হুজুর আইনা দূর থেকে এক হাজার টাকা হুজুরকেও দিল, পাঁচ হাজার টাকা নিজে ঢুকাইলো, সবাই শান্তি, হুজুরও খুশি, এক হাজার টাকা পাইলো, কই থেকে একটা কারিমুল্লা লই আইছে। তারপরে আবার তারাও খুশি যে পাঁচ হাজার টাকা পাইলো, দশ হাজার টাকা পাইলো। আবার মিয়া বিবিও খুশি, কারণ তাদের জিন্দিগিটা হ্যাঁ কষ্ট ছিল, আলাদাভাবে ছিল, হ্যাঁ তারা একত্রিত মানে একত্রিত হয়ে গেল। নাউজুবিল্লাহ। দেখেন তিন জায়গায় খুশি হওয়াতে ক্ষতিটা কি হলো? ক্ষতিটা হলো তিন তালাকের পরে যদি অন্য স্বামী পর্যন্ত না যায়, অন্য স্বামীর কাছে বিয়ে না হয়ে আবার স্বামীর কাছে আসে, প্রথম স্বামীর কাছে, তাহলে যতদিন পর্যন্ত তারা সংসার করবে ততদিন পর্যন্ত জিনার গুনাহ হবে। এই সমস্ত মেম্বাররা, এই সমস্ত এলাকার মাতবররা কি দায়ী দায়ী নিবে? নিতে হবে কাল কিয়ামতের দিন এই জিনার গুনাহ তাদের কিন্তু বহন করতে হবে। সাবধান, তালাকের ব্যাপারটা খুব সাবধান। তাই এখন আসেন, তাহলে এগুলো নিয়ে আলোচনা করার দরকার আছে কিনা? আমি একটা ঘটনা বলি, তাহলে বুঝবেন আলোচনা করার দরকার আছে কিনা। আমার হ্যাঁ আমার কাছে একজন এক মেয়ে ইস্তেফতা চাইলেন, ফতোয়া চাইলেন, জিজ্ঞেস করতেছে যে স্বামী তো আমাকে তিন তালাক দিয়েছে, এখন আমি কি করতে পারি? তাহলে আমি বললাম স্বামী যদি আপনাকে তিন তালাক দিয়ে থাকে তাহলে আপনার আর কোনো করার কিছু নাই, এখন আপনার অন্য জায়গায় বিয়ে বসতে হবে। হ্যাঁ, অন্যের কাছে সে যদি স্বইচ্ছায় ছাড়ে তাহলে না কি করতে পারবেন, প্রথম স্বামীর কাছে আসতে হবে। কয় না, আমি এভাবে যাবো না। তো এদের বিয়ে একটা অবস্থা, অর্থাৎ বিয়ে বিচ্ছেদহীন অবস্থায় পাঁচ বছর ছয় বছর কাটতেছে। তো কিছুদিন প্রথম সংসারও হয়েছে, পরবর্তীতে মেয়ে দিনের বুঝ আসার কারণে এখন সংসার ছেড়ে দিয়েছে। কিন্তু এখানে ঘটনা কি ঘটেছে জানেন? যে স্বামী বলে আমি দুই তালাক দিয়েছি, স্ত্রী বলে আমি, বিবি সাহেব বলতেছেন আমাকে তিন তালাক দিয়েছে, স্বামী বলতেছে দুই তালাক দিয়েছে। আবার বিবি সাহেবের পক্ষে তিন তালাকের কি আছে, সাক্ষীও আছে, একাধিক সাক্ষী আছে, কিন্তু না, স্বামী দুই তালাক দিয়েছে। আচ্ছা, এখন শরীয়তের বিধান কি বলেন তো দেখি কি করা যাবে?
মাতবররা, ওই কাজী সাহেব ও মেম্বার সাহেব এখন সমাধান দিন। এখন যেহেতু মেয়ের পক্ষে সাক্ষী আছে, ছেলে ছাড়তে চাইতেছে না, সে সে তাকে জুলুম করে জোর জুলুম করে রাখবে, তাহলে এই ক্ষেত্রে যদি স্বামী আগে এই স্ত্রীকে, এই তার বিবি সাহেবকে তালাক গ্রহণের অধিকার দিয়ে থাকে, তাহলে সে তো পবিত্র পবিত্র হতে পারবে, সে তো জিনার কাজে লিপ্ত হওয়ার দরকার নাই। সে এইভাবেও যদি না পারে, তাহলে তাকে যে একটা ক্ষমতা দেওয়া হয়েছে গুনার কাছ থেকে বাঁচার জন্য, জিনার কাছ থেকে বাঁচার জন্য, তাহলে সে তো এই এখতিয়ারটা গ্রহণ করতে পারে। সে কি কীভাবে গ্রহণ করবে? যে আমি আপনি যে আমাকে অধিকার দিয়েছেন আঠারো নম্বর ধারায়, তার তার কাবিলনামার সেই ধারা অনুযায়ী আমি আপনার থেকে বিচ্ছেদ হয়ে গেলাম, তার তো অনুমোদন আছে। তাহলে এইখানে তো এই ধারা থাকার কারণে তো আজকে সে গুনার কাছ থেকে হেফাজতে থাকতে পারবে।